3 দিনের মধ্যে যার কাছে লুণ্ঠিত সাদা পাথর আছে স্বেচ্ছায় ফেরত দিন, না হলে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই ছিল নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলমের কড়া ঘোষণা। আর এই ঘোষণাই বদলে দিল ভোলাগঞ্জের চিত্র। দীর্ঘদিন ধরে লুটপাটে ক্ষতবিক্ষত সাদা পাথর এলাকা আজ ধীরে ধীরে ফিরছে তার পুরনো রূপে। 2024 সালের 5 আগস্টের পর আদালতের নিষেধাজ্ঞা উপেক্ষা করে ভোলাগঞ্জ, শালুটিকর, কোম্পানীগঞ্জ সহ বিস্তীর্ণ এলাকায় শুরু হয় নজিরবিহীন পাথর লুট। কোটি কোটি টাকার সাদা পাথর রাতারাতি উধাও হয়ে যায়। কিন্তু নতুন জেলা প্রশাসকের কড়া অবস্থান পরিস্থিতি পাল্টে দেয়। মাইকিং করা হয়, ঘোষণা দেওয়া হয় মঙ্গলবার বিকেল 5টার মধ্যে যার কাছে লুণ্ঠিত পাথর আছে নিজ খরচে ফেরত দিন, নাইলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এই ঘোষণার পরই শুরু হয় তোড়জোড়। কোম্পানীগঞ্জ, শালুটিকর, ভোলাগঞ্জ সব জায়গা থেকে ট্রাকের পর ট্রাক পাথর ফেরত আসতে থাকে। প্রশাসনের তথ্য মতে মঙ্গলবার সকাল পর্যন্ত 200টিরও বেশি ট্রাকে ফেরত এসেছে প্রায় 3 লক্ষ ঘনফুট পাথর। ডাম্পিং স্টেশনে জমা পড়েছে 13 লক্ষ ঘনফুটেরও বেশি পাথর, যা পরে নৌকার মাধ্যমে আবার ফেলা হচ্ছে সাদা পাথরের বুক জুড়ে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রবিন মিয়া জানান, আমরা শতাধিক শ্রমিক নিয়ে দিনরাত কাজ করছি। সোমবার পর্যন্ত প্রায় 6 লাখ ঘনফুট পাথর প্রতিস্থাপন হয়েছে। সপ্তাহের শেষে আরও ভালো খবর দিতে পারবো। তবে স্থানীয়দের মতে প্রাকৃতিক সৌন্দর্য পুরোপুরি হয়তো আর ফিরবে না, কিন্তু এই উদ্যোগ সাদা পাথরকে আবার নতুন নান্দনিক রূপে ফিরিয়ে আনবে।